নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিওতে আসার জন্য আজকে আমি তোমাদের শেখাবো কীভাবে মোবাইলের ডেটা কেবল দিয়ে, অর্থাৎ USB data cable দিয়ে কীভাবে কম্পিউটারে ইন্টারনেট কানেক্ট করবে। এই USB কেবলটাকে আমাদের কম্পিউটারে সিপিইউর মধ্যে USB পোর্টে কানেক্ট করতে হবে। তো আমরা এটা কানেক্ট করে নিই। এরপরে আমরা এই টাইপ সি পোর্টটা মোবাইলের সঙ্গে কানেক্ট করব। মোবাইলের সঙ্গে কানেক্ট করলে দেখো চার্জিং যেভাবে হয়, অর্থাৎ মোবাইলে যেরকম চার্জ হয় সেরকম তোমাদের মোবাইলটা দেখাবে। এরপর আমরা মোবাইলের লকটা খুলে নিলাম। মোবাইল লকটা খোলার পরে সেটিং অপশানটা আছে, সেটিং অপশানে ক্লিক করতে হবে। সেটিং অপশানে ক্লিক করার পর সার্চ বারে আমাদের USB বলে লিখতে হবে। USB টেথারিং বলে যে অপশানটা আছে সেখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরেই দেখো টিথারিং বলে যে অপশানটা আছে, USB tethering, সেই অপশানটা আমাদের অন করতে হবে। এই অপশানটা অন করার পর এরপরে আমরা দেখো মোবাইলে, এরপরে আমরা কম্পিউটারে ডেটা, কম্পিউটারের মধ্যে যে ডেটা অপশানটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। এরপর আমরা ইন্টারনেটটা ইউজ করে দেখি কীভাবে কাজ করছে। তাহলে এখানে মোবাইলে ইন্টারনেট যে অপশানটা আছে সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তাহলে এটা আমরা দেখে বুঝতে পারছি কম্পিউটার মোবাইলে ইন্টারনেটটা কানেক্ট হয়েছে, অর্থাৎ মোবাইল থেকে যেই কেবলটা কানেক্ট করেছে অর্থাৎ কম্পিউটারে ইন্টারনেট কানেক্ট হয়েছে। এটা দেখে আমরা বুঝতে পারছি কম্পিউটারে ইন্টারনেটটা কানেক্ট হয়েছে। এরপর এটা দেখার জন্য আমরা গুগল ক্রোমে চলে গেলাম। ইউটিউবে চলে গেলাম। ঠিক আছে, দেখো এবার ইন্টারনেটটা খুব সহজে এবং ভালোভাবে ব্যবহার হচ্ছে এবং ভালো স্পিডও দিচ্ছে। তো এইভাবে অর্থাৎ একটা USB data কেবলের সাহায্যেও কিন্তু আমরা ইন্টারনেট সংযোগ করতে পারবো কম্পিউটারে। আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট।